আজকের যেই ফাইনাল মানে অবস্থা হয়েছে, চূড়ান্ত অবস্থায় তারা এসেছে, এটা একদিনে হয়নি। আজকে যেমন আমরা মিছিল মিটিং করছি, পৃথিবীতে কোনো ইহুদি কিন্তু এরকম করে মিছিল মিটিং করে তাদের আবেদন জানায়নি। তারা শত শত বছর ধরে পৃথিবীর সমস্ত মুসলিমকে নিধন করার যে নীল নকশা এঁকেছিল, তার চূড়ান্ত অবস্থায় তারা আজকে এসেছে। আজকে আমরা হয়তো তাদের পণ্য বয়কট করার চিন্তা ভাবনা করছি, কিন্তু তাদের পণ্য যদি বয়কট করি, বাংলাদেশের ব্যবসায়িক মহল দেখেন কি অবস্থা হয়ে যাবে। আজকে বাংলাদেশের সব দোকানপাট বন্ধের মতো একটা অবস্থা হয়ে যাবে। তারা সারা পৃথিবীকে তাদের জাল দিয়ে ঘিরে রেখেছে, যেন তাদের পণ্য বয়কটও আমরা করতে না পারি, এরকম তারা অবস্থা এনেছে আজকে। এজন্য মুসলমানরা আমাদের সতর্ক অবস্থায় পা বাড়ানো দরকার। তারা যে জাল বিছিয়ে রেখেছে সেই জালে যেন আমরা পতিত না হয়, পড়ে না যাই, এজন্য আমাদের সতর্ক হতে হবে। আজকে সারা পৃথিবীর দেখেন মুসলমান বাদশা যারা আছে, রাজা আছে, রাষ্ট্রপ্রধান আছে, তাদেরকে তারা কিনে নিয়েছে। তারা এতদিন শুধু মুখের বুলি ছুড়েছে। আমরা মনে করেছিলাম আমাদের এই রক্ষকরা আমাদেরকে রক্ষা করবে, আমাদেরকে সাপোর্ট দিবে, মুসলমানদেরকে যারা মারতে আসবে তখন তারা বুক পেতে দিবে। কিন্তু আমরা এরদোগানের মতো মানুষকে দেখছি, যাদের উপর মুসলিম উম্মাহ ভরসা করেছিল, সেই এরদোগান এখন মুনাফিকের।